আরিফ ও আকিবের বয়সের অনুপাত পাঁচ অনুপাত তিন। আরিফের বয়স বিশ বছর হলে কত বছর পর তাদের বয়সের অনুপাত সাত অনুপাত পাঁচ হবে? এখানে কি কি দেওয়া আছে? আরিফ আকিবের অনুপাত দেওয়া আছে, আরিফের বয়স দেওয়া আছে বিশ। তাহলে সেখান থেকে আমরা আকিবের বয়সটা নির্ণয় করতে পারবো। তাহলে আরিফ ও আকিবের বয়সের অনুপাত বয়সের অনুপাত কত? পাঁচ অনুপাত তিন দেওয়া আছে, পাঁচ অনুপাত তিন। এটাকে আমরা কিভাবে লিখতে পারি? অনুপাতকে পাঁচ ভাগ তিন আকারে আমরা লিখলাম। তাহলে এদিকেও আমরা আকারে লিখি আরিফ অনুপাত আকিব। তাহলে আরিফ ভাগ আকিব, আকিব কত দেওয়া আছে? বিশ বছর, সরি আরিফের বয়স দেওয়া আছে বিশ বছর, আকিবের বয়স আমরা নির্ণয় করতে পারবো। উভয় পাশে আমরা যদি পাঁচ দ্বারা ভাগ করি আমরা পাই এখানে চার। এখন আরো গুণন করব, আমরা আমরা কি পাই? তিন চারে বারো। তাহলে আকিবের বয়স আমরা কত পেয়ে গেলাম? বারো বছর পেয়ে গেলাম। আকিবের বয়স আমরা কত পেয়ে গেলাম? বারো বছর পেয়ে গেলাম। এবং আরিফের বয়স দিয়ে দিয়েছিল কত বছর? বিশ বছর। এরপর বলা হয়েছে কত বছর পর কত বছর পরে তাদের বয়সের অনুপাত সাত অনুপাত পাঁচ হবে। আমরা ধরে নিই এক্স বছর পর, এক্স বছর পর, এক্স বছর পর বয়স এক্স বছর পর, তাহলে বিশ কত হবে? বয়স সাত অনুপাত পাঁচ হবে। তাহলে বিশ প্লাস এক্স, তারপর এটা হচ্ছে আরিফের বয়স, আকিবের বয়স কত হবে? বারো যোগ এক্স। এই দুইটাকে আমরা কি কি আকারে লিখলাম? অনুপাত আকারে লিখলাম। তাহলে বিশ এক্স, বিশ প্লাস এক্স, নিচে হবে আমাদের বারো প্লাস এক্স। এটাকে অনুপাত আকারে কেন লিখলাম? কারণ এই পাশে কি আছে আমাদের? আমাদের এই পাশে অনুপাত আকারে আছে, সেজন্য তার আগের পাশে দুইটা রাশিকে আমরা কি অনুপাত আকারে লিখলাম। তাহলে এখানে এটা একটা রাশি, এটা একটা রাশি। এখন আমরা অনুপাতকে আমরা কিভাবে লিখতে পারি? এ অনুপাত বি কে আমরা এ ভাগ বি আকার আমরা লিখতে পারি সাত ভাগ পাঁচ। এখন আমরা আরো গুণন করি, পাঁচ কুড়ি একশো প্লাস পাঁচ পাঁচ এক্স সমান সাত সাত বারো চুরাশি সাত এক্স। আমরা এখন এক্সগুলো এক পাশে নিয়ে আসবো আর সংখ্যাগুলো এক পাশে নিয়ে আসবো। তাহলে আমরা পাই একশো মাইনাস চুরাশি, সাত এক্স মাইনাস পাঁচ এক্স, আমরা পাই কত? এখানে টু এক্স পাই, এখানে আমরা পাই একশো থেকে চুরাশি চলে গেলে আমার থাকে ষোলো, আট দুগুণ ষোলো পেয়ে গেলাম। তাহলে আট বছর পর আট বছর পর আকিব ও আরিফের বয়সের অনুপাত হবে কত? সাত অনুপাত পাঁচ। I hope you all have understood the topic. If you are new to my channel, don't forget to subscribe, like and share this video to help others.